আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে নিয়ে এসেছি কলম্বিয়ান লাইট বাহামা মুরগি। আমাদের কাছে নিউ আডাল মোরগ রয়েছে। যাহাদের শুধু নিউ আডাল মোরগের প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের নিউ আডাল মোরগ ক্রয় করতে পারেন। আমাদের লোকেশন সিরাজগঞ্জ উল্লাপাড়া। যাহাদের নিউ আডাল মোরগের প্রয়োজন বাহামা মুরগির, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাঙ্ক্ষিত মানের নিউ আডাল মোরগ মুরগি ক্রয় করতে পারেন। একটু হাই কোয়ালিটি মোরগ দেখতে পাচ্ছেন এই যে।